কোনো অর্কিড পটও ইউজ হয়নি। অ্যাকচুয়ালি সেরকম ভালো সানলাইট, আলো, হাওয়া থেকে আর হ্যাঁ বানানো হচ্ছে।
তাও দেখুন অসাধারণ, বাহ। বলুন, adenium টা দেখুন, এটা কত বছরের পুরানো?
এটা প্রায় 35 প্লাস তো হবেই, একদম বাড়ির প্রথম গাছ বলতে গেলে। ছাদে থাকতো, এখন নিচে নামানো এটাকে। মানে কডেক্সটা বিশাল মোটা।
কডেক্সটা দেখুন, কল্পনা করতে পারবেন না।
এই হচ্ছে পুরো কডেক্স।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে অন্তম মালাকার, আর আমি সোদপুরে এইচবি টাউনে থাকি।
আচ্ছা আচ্ছা
তো এই আমার বাগান পুরো।
আচ্ছা
মেনলি আমি ইনডোর গাছই করি, আর ফুল গাছ একটু কম, ফুল গাছে ফুল তো কম থাকে মেনলি সব।
আচ্ছা। তো ভাইয়ের এখানে আমি এসেছি, আর সোদপুরে এসেছিলাম, তো সেই জন্য ভাইয়ের এখানে চলে এসেছি। তো আজকে ভাই আমাদের একটা ইউটিউব কমিউনিটি গ্রুপে আছে, তারপরেই ভাইয়ের সাথে আমার পরিচয়।
হ্যাঁ,
তো দেখুন ওনার কত মোটামুটি ইনডোর গাছ উনি কীরকমভাবে রেখেছেন।
foliage প্ল্যান্ট যেগুলো আমরা বলি, বাট আমি সবই বাইরেই আছে, ইনডোর বলতে ভিতরে যে যেমন অ্যাগ্লোনিমাগুলো সব তো পুরো রোদ পায় সব।
হ্যাঁ হ্যাঁ, অ্যাগ্লোনিমাগুলো দেখুন বিভিন্ন ভ্যারাইটির আছে।
এখানে মিডিয়াতে মেনলি থাকে কোকো হাস্ক আছে, মাটি আমি ইউজ করি না, মাটির বদলে ভার্মি আর পাতা সার 40% মতো থাকে মিক্স।
অ্যাগ্লোনিমার এই মিডিয়াটা কী দিয়েছেন? হুম, আচ্ছা।
এর সাথে থাকে কোকো হাস্ক থাকে, লেকা থাকে, রাইস হাস্ক থাকে, যেটা আমরা ধানের খোসা বলি। তো এইগুলো দিয়ে একটা পোরাস মিডিয়া, পারলাইট থাকলে পারলাইটও কখনো দিয়ে দিই, তবে মেনলি কোকো হাস্কটাই বেশি। এটা হচ্ছে একটা অর্কিড রয়েছে, অ্যাসকোসেন্ট্রাম, একটা স্পেসিস অর্কিড অ্যাসকোসেন্ট্রামের।
এখানে দেখুন অর্কিডটা কি ফাইন,
আর এগুলো হচ্ছে একটা রেয়ার অর্কিড, এটা একটা ডাইকিয়া। এগুলোর ফুল একদম আগায় এসে একটা করে ছোট ফুল হয়।
বাহ, এইটা দারুণ হয়েছে।
আর
কিন্তু এটা পিছনের দিকে যেটা আছে এটা ফার্ন।
এটা ফার্ন ব্লকে মাউন্ট করা। তো আজকাল ভাবছি যে ফার্ন ব্লকে গাছের গ্রোথ খুব ভালো হয়, যেহেতু ফাইবার এবং অনেকটা জল স্টোর করে থাকে ফার্নের ওই ফাইবারগুলোতে।
আচ্ছা আচ্ছা,
তো আস্তে আস্তে ভাবছি সব আমি এই ফার্ন ব্লকেই ট্রান্সফার করে দেবো। এখানেও কিছু অর্কিড, সেগুলো আপাতত ওই কোকোহাস্ক লেকা চারকোলের মধ্যে আছে। ডেন্ড্রোবিয়াম পিছনেরগুলো, এটা একটা ভেরিগেটেড অর্কিড আছে এখানে, ডেন্ড্রোবিয়ামের মিনি ফেলানপসিস, ভেরিগেটেড পাতা।
মিনিয়েচার ভ্যারাইটি।
আলো হলে, হ্যাঁ আলো হলে ভালো আলো পড়লেই পিঙ্ক পিঙ্ক আসে এজে।
হুম,
আর সামনে কিছু, এটা হচ্ছে একটা ফাইকাস গাছ।
এটা ফাইকাস,
আর এখানে সব ফার্ন আছে নিচে। এটা সিঙ্গোনিয়াম, পিঙ্ক সিঙ্গোনিয়াম, যেটা আমাদের নর্মাল সব, কিন্তু আমি ভাবলাম যেটা একটু যদি মসপোল দিয়ে বা কয়ের স্টিক দিয়ে তোলা যায় দেখতে ভালো লাগে।
এটা
মানে এখানে তিনটে স্টিক আছে,
দারুণ, তিনটে আছে না?
হ্যাঁ, এই একটা মিডলে একটা, দুটো, ওটার সাথে বেঁধে তিনটে।
দারুণ আইডিয়া করে এটা রাখা হয়েছে, দেখুন প্রত্যেকটা।
হ্যাঁ, এইগুলো তো সব আমরা অনলাইনে আজকাল এইসব কিনতে পাওয়া যায়।
হুম।
তো এগুলো সব অ্যাগ্লোনিমা।
তো অ্যাগ্লোনিমার যে পরিচর্যা হিসাবে,
পরিচর্যা মেন হচ্ছে মিডিয়া, মিডিয়া পোরাস না হলে সুন্দর অফসেট আসে না।
আচ্ছা
যেমন এত পোরাস বলে এইটাতে অলরেডি এই যে একটা দুটো সব অলরেডি এগুলো অফসেট আসছে, ভরে যাবে পটটার। এই যে এখানে একটা তিনটে চারা।
আচ্ছা, মানে এর থেকে চারা তৈরি করা যাবে।
হ্যাঁ, এবার এটাকে তুলে যদি ফুল হলে সবসময় কেটে দিতে হয়, কারণ যদি ফুলটা রেখে দিই পুরো গাছের স্ট্রেংথটা ফুলটাকে বড় করতে লেগে যায়।
আচ্ছা, এর যে ফুল না কি একটা বলে সেটা? আচ্ছা, ফুলটা বড়।
তো ওই জন্য দেখলেই কুড়ি কেটে দিলে আবার গাছের গ্রোথের জন্য ইউজ হবে।
আচ্ছা,
এটা যেমন অফসেট ভরে গেছে, এখন এটাকে রিপোর্টিংয়ের প্রায় টাইম বলা যেতে পারে।
এই আচ্ছা আচ্ছা, রিপোর্টিং কত মানে বছরে কবার করতে?
এটা হচ্ছে রিপোর্টিং বছরে জেনারেলি যদি সেরকম না হয়, গাছ পুরো টপ ভরে গেলে আমি করি, জেনারেলি ইয়ারলি একবারই করি। আর রিপোর্টিংয়ের সময় মেন যা খাবার, আর এখানে আমি অসমোকট ইউজ করি মেন ফার্টিলাইজার বলতে এই থাই ইন্ডিয়ান ভ্যারাইটি নয়, থাই ভ্যারাইটি, এরকম হলুদ হলুদ ছোটো ছোটো 13-13-13 ব্যালেন্সড এনপিকে, যেটাকে আমরা অসমোকট হিসাবে আজকাল সব গার্ডেনাররা জানছে, কিনছে।
বাহ, এটা একটা বলুন, এটা একটা বাহ, অর্নামেন্টাল পাইনাপেল, দেখুন কত সুন্দর হয়ে আছে।
এটা পাইনাপেল গাছ, অর্নামেন্টাল পাইনাপেল, এই যে পাইনাপেল হয়েছে, অর্নামেন্টাল পাইনাপেল খাওয়া যাবে না, কিন্তু এই সাজানো ফাজানোতে ইউজ হয়।
আচ্ছা
আর এখানে একটা ভেরিগেটেড পাতা এখন পুরোই সাদা আসছে, তবে অসুবিধা নেই, যেহেতু পুরো রোদে থাকে মরবে না। জেনারেলি বলে সাদা পাতা হলে মুশকিল, বাট এটা আর এইটার যেমন পাতা এটা ওরম হওয়া উচিত ছিল আর একটু।
আচ্ছা,
তো এগুলো সব হ্যাঁ ওই অসমোকোট, সেম অসমোকোট।
এটা খাবার দেওয়া আছে তাই তো? আচ্ছা,
আর adenium গুলো সিন্ডারে করা, 50% সিন্ডার, 50 ওই ভার্মি পাতাসার মিশিয়ে।
দেখুন এখানে। আচ্ছা, এটার নামটা কি?
এটা হচ্ছে জানাডু, জানাডু প্ল্যান্ট।
জানাডো।
এখানে প্রায় চারটে, ওই জন্য খুব গ্রোথ, 1 2 3 4 5টা গাছ হয়েছে। একটা ছোট গাছ এনেছিলাম, এটা প্রায় 2.5 বছরের পুরনো।
তো এটা তো নিশ্চয়ই রিপোর্ট করতে হবে এরপর, না করলে কোনো?
করিনি, এটা অনেক আগে করা উচিত ছিল, যেরকম এই রুট বাউন্ড হয়ে গেছে, তবে আমি এখনো করিনি।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে এক এক পর একটা উঠে উঠে যেতে থাকে, ঝোঁক হলে দেখতে ভালো লাগছে, তো ওই জন্য আমি আর আলাদা করিনি। বাট এখন করা যায়, এক একটা অফসেট কেটে এক একটা পটে দিলে আবার ঠিক এরকম হয়ে যাবে।
আলাদা আলাদা করা যাবে।
এখানে ফার্ন আছে, এটা হচ্ছে আমাদের বলে যেটাকে ফিশটেল ফার্ন, এটা হচ্ছে বাটন ফার্ন।
আচ্ছা,
তারপরে যদি এইদিকে দেখেন, এটা হচ্ছে বার্ড নেস্টের একটা ভ্যারাইটি, স টুথ ফার্ন, সয়ের মতো এই এজগুলো কাটা কাটা, ওই জন্য এটা স টুথ ফার্ন।
এটাও তো বেশ সুন্দর দেখতে।
এটা হচ্ছে ক্লাইম্বিং বার্ড নেস্ট ফার্ন আর একটা ভ্যারাইটি। এটা হচ্ছে জাপানিজ ওসাকা ফার্ন, এজগুলো এরকম মানে ঢেউ খেলানো থাকে।
বাহ,
এটা হচ্ছে কোবরা ফার্ন।
এগুলো আপনি মেনলি কোথা থেকে কিনেছেন, অনলাইন নাকি
এগুলো না না কিছু অনলাইন, কিছু আমাদের এখানে লোকাল নার্সারি আছে, সেখানেও পাওয়া যায়।
লোকাল নার্সারি বলতে?
এইসব ওই ঘোলার দিকে বনবিতান অনেকেই চেনে, মানে যারা সোদপুরের দিকে থাকে তারা অনেকেই চেনে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ট্রি ফার্ন, এই ফার্ন সব অ্যাভেলেবেল।
দুটো কালারের মিলি দেখুন কত সুন্দর এটা।
এটা ট্রলি পাতা
আর এটা একটা ফিলোডেন্ড্রন রোজোকঙ্গো, বড় বড় পাতা।
বাহ,
এটা ড্রাসিনা গাছ, যে কাটিংগুলো অ্যাকচুয়ালি গালিফে বিক্রি হয় ওই ছোট মোটা, সেখান থেকে ওই যে ছোট হয়ে সেটাকে বড় করে টব পাল্টে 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 বড় করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো দোলন চাপা, এখানে লেমন গ্রাস রয়েছে, এখানে ফাইকাস রয়েছে, এটা লেমন গ্রাস এগুলো।
এটা লেমন গ্রাস, বাহ দারুণ।
আর এখানে একটা বড় পাম ট্রি রয়েছে, আর এটা নীলমণিলতা, এখনো ফুল আসেনি, গাছটা এইখানে পোতা।
আচ্ছা ভাই, এই যে কালো সেটটা দিয়েছো, এটা গ্রিন নেট দেওয়ার চেয়ে কালো নেটটা দেওয়ার উপকারিতাটা একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন নেট মেনলি বলতে গেলে যারা অর্কিড করে, প্রচুর অর্কিড, সেক্ষেত্রে গ্রিন নেটটা খুব ভালো কাজ করে।
হ্যাঁ, আচ্ছা
আর একটু রেয়ার foliage, যেগুলো খুব দামি গাছ, মানে একটু হিটেই পাতাটা জ্বলে যায়, তার জন্য ব্ল্যাক নেট মেনলি বলে যে anthorium বা দামি foliage, মনস্টেরার যেসব থাই কনস্টেলেশন, দামি দামি গাছ যেগুলো থাকে, যেগুলো অল্প হিটেই পুড়ে যায়, তার জন্য ব্ল্যাক নেট।
আচ্ছা, হুম হুম,
ব্ল্যাক কী করে হিটটাকে অ্যাবজর্ব করে নেয়, শুষে নেয়, সেই জন্য সেটা এনভায়রনমেন্ট অবধি, গাছের নিচ অবধি অতটা বেশি পৌঁছাতে পারে না।
শুষে নেয়। আচ্ছা,
আর শেডটা একটু বেটার থাকে, মানে ফিল্টার সানলাইটটা যেটা বলে সেটা বেটার। এবং এগুলো সবই 75%। এই ব্ল্যাক নেট হচ্ছে 75% ব্ল্যাক।
এটা এটা
গাছটার নাম জানি না, তবে গাছটা এরকম করে যদি একটা স্মেল নেওয়া যায়, খুব ভালো একটা ঔষধি গাছের মতো, দারুণ সুন্দর।
বাহ, খুব সুন্দর গন্ধ আসছে,
হ্যাঁ, খুব সুন্দর। এরও পাতাগুলো একটু লাল লাল হয় ইয়ে।
অনেকটা অমৃতাঞ্জনের মতো গন্ধটা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম, হ্যাঁ একদম একদম।
তো অমৃতাঞ্জন এর থেকেই তৈরি হয় কিনা জানি না অবশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব এখানে,
দারুণ, কোনো জায়গাটা বাকি নেই, কিন্তু খুব সাজানো গোছানো। দেখুন, অর্কিড তো আছেই।
এগুলো তো সব মোটামুটি চেনা। এটা হচ্ছে ডিস্টিরিয়া রুসিফোলিয়া, মিলিয়ন হার্টসের ভেরিগেটেডটা, সব কটার এজে সাদা সাদা।
আচ্ছা,
এটা তো আমরা জানি মনস্টেরা থাই কনস্টেলেশন, এটা হোসেবুনো, এটা এগুলো প্যারাইসোভার্ডে। এখানে প্রিন্স অফ অরেঞ্জ, ফিলোডেন্ড্রনের অরেঞ্জ পুরো পাতা হয়, ম্যাচিওর হয়ে গেলে এরকম গ্রিন হবে, বাট প্রথম পাতা পুরো অরেঞ্জ একদম।
বাহ।
আর এগুলো তো সবার আজকাল কালেক্ট করছেই, পিঙ্ক প্রিন্সেস, এটা ফ্লোরিডা।
তো এটা এটা দেওয়ার কারণটা কি?
এটা এই যে এই গাছে যাতে এখানে এরিয়াল রুট থেকে পোল বেয়ে বেয়ে ওঠে, সেই জন্য জাস্ট গাছের যাতে ভালো, হ্যাঁ ভালো উঠতে পারে, গ্রোথটা ভালো হয়, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আকর। এটা কি ফুল হয় না এটা এমনি পাতায়?
না, ডিস্টিডিয়াতে ফুল হয়, ওই ছোট্ট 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 কুটি কুটি, হ্যাঁ যেরকম ফুল, ডিস্টিডিয়ার ফুল বলতে ওটা।
আচ্ছা, খুব ছোট ছোট। আচ্ছা, আপনাদের অর্কিডটা দেখা, এটা এটা কত বছরের মোটামুটি?
এটা বলতে গেলে ম্যাচিওর্ড গাছ। এবার হয়তো এটা 2 বছর পুরনো, যখন কিনেছিলাম একটা ম্যাচিওর্ড গাছই ছিল, এই পটেই ছিল, কোনো অর্কিড পটও ইউজ হয়নি। অ্যাকচুয়ালি সেরকম ভালো সানলাইট, আলো হাওয়া থাকলে আর জল একটু বুঝে দিলে যে ওরকম অ্যাকচুয়াল অর্কিড পটই লাগবে সেরকমও না।
না,
এ তো প্লাস্টিকের পটে রয়েছে, সব রুট দেখা যাচ্ছে, মোটা মোটা সব নতুন রুট।
দেখা যাচ্ছে, দেখুন
আর তলায় নর্মাল শুধু এতগুলো ফুটো করা, তলা দিয়েও রুট বেরিয়ে এসছে। তো এবং প্রায় ফেলানপসিস অর্কিড, এক্স্যাক্ট আইডিটা আমি বলতে পারবো না, ফেলানপসিসের কোনো আইডি হবে।
কিন্তু কত সুন্দর হয়েছে। এটার নাম নাম কি আছে? ফেলানো বলতো, কিন্তু কালারটা খুব সুন্দর।
এটা যেমন ওই মঞ্জুলা যেটাকে বলে, এপিপ্রেনিয়াম অরিয়ামের মঞ্জুলা, এটা সিলভার লেডি, এটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি লুপিনাম, এটা মনস্টেরা দুবিয়া।
হুম।
এই ফেনেস্ট্রেশন আসছে, যখন লিফ ম্যাচিওর হয় তখন এই ফেনেস্ট্রেশন আসতে শুরু করে। নর্মালি আমরা দুবিয়াকে এইভাবে চিনি, এইরকম পাতা।
আচ্ছা,
যখন দুবিয়া লোকে ছোট গাছ কেনে এরকমই পাতা হয়, কিন্তু ম্যাচিওর্ড হলে মনস্টেরার মতো এক্সাক্ট এই ফেনেস্ট্রেশন আসা শুরু করবে।
দেখুন ম্যাচুয়েড হলে এটা আবার হবে। বাহ।
এবং প্রথম পাতাটা এরকম, মানে যখনই পাতাটা হয় হালকা কচিকলা পাতা, যেই ম্যাচিওর্ড হবে গ্রিন, কিন্তু এর পাতা যখন ফেনেস্ট্রেশন আসবে আস্তে আস্তে এই সিলভারটা চলে যায়, চলে গিয়ে যেমন এখানে অনেক কমে গেছে, শুধু এই কালারটা মানে মেনলি রয়ে যায়।
হুম হুম। তারপরে তখন সিলভার প্রিন্টের মতো। আচ্ছা আচ্ছা। এবং পাতার সাইজও তো বড় হচ্ছে।
সাইজ তো এরকম বড় হবে, মনস্টার গাছের যেরকম বড় আরও বড় হবে যত উঠবে উপরে।
তো এগুলো তো সবই কিনতে পাওয়া যায় বোধহয়, তাই?
হ্যাঁ, এই শিট এগুলো একটু কস্টলি পড়ে যায়, শিট আপনাকে আলাদা কিনতে হয়, মস আলাদা কিনতে হয়। তো বেশ মানে এর থেকে আমার মনে হয় যে নিজেরা এরকম নেট কিনে, এটা ড্রাইড মস রয়েছে, এরকম নেট হার্ডওয়্যারের দোকানে কেনা যায়, নিজেরা কিনে কেটে ভিতরে মস দিলেই হয়ে যায়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মস ইউজ করি কেন, জলটা বেশিক্ষণ অ্যাবজর্ব করে রাখে, সুবিধা হয়। এটা একটা র্যাপিডোফোরার খুব এক্সোটিক ভ্যারাইটি, কোটফালসি ভেরিগেটেড। নিচের পাতাগুলো এত হিট গরম পুরনো হচ্ছে তাই জ্বলছে, কিছু করার নেই, হবেই আমাদের এখানে যা গরম।
হুম হুম।
এটা জাইগ্যান্টাম ব্লিজার্ড, এগুলো সব এই দামি গাছগুলো সব এখানে। এখানে একটা মনস্টেরা স্ট্যানলিয়ানা ভেরিগেটেড, এটা ইস্ট ইন্ডিয়া হলিফার্ন, এটা মনস্টেরা পেরু, এটা স্কিনডাপসাস জেট স্যাটিন, এটা একটা ডিসিডিয়া, এদিকে রয়েছে ফিলোডেন্ড্রন গ্লোরিওসাম।
ওইখানেও একটা অর্কিড আছে যেটা,
হ্যাঁ, এটা একটা ভেরিগেটেড ফেলোনপসিস, সেম ফেলোনপসিসের এজটা হলুদ, তাই এটা ভেরিগেটেড ফেলোনপসিস। এখানে রয়েছে একটা হয়া, হয়া হিউস্কেলাইনা ভেরিগেটেড, খুব একটা দামি গাছ, পুরো ভেরিগেটেড। এটা হচ্ছে আর একটা এক্সোটিক প্ল্যান্ট, পাইপার ক্রোকেটাম, পান পাতার মতো দেখতে, ব্যাক সাইডটা পুরো পার্পেল,
বাহ, দারুণ।
আর বড় হলে এরকম এরকম ছিটছিট থাকে। এটা ওটারই আর একটা ভ্যারাইটি, এই যে ব্রাইট আইস, মাঝখানে এরকম ইয়েলো প্যাচ।
একসাথেই দুটো লাগানো আছে না?
হ্যাঁ, একটা পোলে আমি এবার না গাছ আলাদা ছিল, এবার কত পোল এটাতেই দিয়ে দিচ্ছি, যতক্ষণ অতটুকু উঠবে তারপরে আমাকে কেটে আবার নিচে পুঁততে হবে, নাহলে তো উঠতেই থাকবে উঠতেই থাকবে।
দুটো। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, একটাতেই দিয়ে আছে।
এইখানে মনস্টার অ্যালবো আছে, আর ওখানে একটা কাস্ট আয়রন প্ল্যান্ট আছে, ভেরিগেটেড একটা কাস্ট আয়রন প্ল্যান্ট।
আচ্ছা, ভাইয়ের নিজস্ব একটা কিন্তু gardening চ্যানেল আছে, আমি এখানেই বলে দিচ্ছি ভাই, মালাকার্স garden, আপনারা চাইলে ভিজিট করতে পারেন ওখানে।
হ্যাঁ হ্যাঁ, মালাকার্স garden আমার চ্যানেলের নাম। এবং ওখানে মেনলি আমি যেটা করি, আমার যে যত গাছ, আমার অ্যাগ্লোনিমা, আমার ফিলোডেন্ড্রন বলুন, আমার হয়া বলুন, ডিসিডিয়া, এগুলোর মিডিয়া কি করে ইউজ করা প্রপার ভিডিও করে দেখানো, এটা হচ্ছে মেন জিনিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ,
ওই জন্যই আমার মেনলি করা ছিল। দু একটা নার্সারি ভিজিটের ভিডিও থাকতে পারে, তাও মানে 9 মাসে 6 মাসে যদি একবার যাই সেরকম ইচ্ছা হলো আদারওয়াইজ সব মিডিয়া বানানো, এবং বা নতুন নতুন যেগুলো বাইরে থেকে গাছ কিনিস তার সেই গাছের আনবক্সিং, বা যদি একটু এক্সোটিক প্ল্যান্ট হয় সেগুলো
খুব কম। আবার এদিকে মোটামুটি যেখানে যতটুকু জায়গা আছে সেখানে কিন্তু সব রকম গাছ করার চেষ্টা করেছে।
গাছ পুরো রয়েছে। এখানে একটা ইয়ে রয়েছে বোগানভিলিয়া সাদা, আমি কেটে দিয়েছি, অনেক ফুল ছিল বাট ঝোপালো করার জন্য।
একটা বগনভেলিয়া,
এটা দত্তপ্রিয়া, ভেরিগেটেড দত্তপ্রিয়া।
গ্রাউন্ড অর্কিডও বোধহয় আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে গ্রাউন্ড অর্কিড, এই একটা, এবং এই সামনে প্রচুর ফুল হয়েছে, এই কালারটা খুব ভালো।
বাহ, গ্রাউন্ড অর্কিড দেখুন কত সুন্দর।
আর কলিয়াস রয়েছে,
কলিয়াস, বিভিন্ন কলিয়াস। তবে adenium মানে মানে অনেক পুরানো, এবং কডেক্স দেখলে বুঝতে পারবেন যে কত বড়।
মানে অনেক পুরনো। এই যে কডেক্সটা যদি এখান থেকে দেখা যায়,
দেখাবার চেষ্টা করছি।
মানে আমার হাতের তুলনা, তাও এগুলো ডাল।
মোটামুটি যতটুকু জায়গা যেখানে যা আছে
আর এইখানটায় পুরো দোলন চাপার জবা, ওইদিকে ভেরিগেটেড জবা আছে।
জবা।
আর এটা একটা নিজে থেকে হয়েছিল, পেঁপে গাছ হয়েছে, এটাকে আর হ্যাঁ বাগানো হচ্ছে।
শুধু তাই না, একটা নিজে থেকে গাছ হয়েছে পেঁপে, সেটাও দেখুন অসাধারণ। বাহ, উচ্ছেও হচ্ছে, মোটামুটি সব রকমই আছে।
তো এবার উচ্চেও খাওয়া হবে।
এটা বোধহয় লাল পিঙ্ক কালারের থোকাটা।
এটা একটা পিঙ্ক কালারের যেটা বেবি পিঙ্কের থোকা একটা জবা, সেটা। এটা ভেরিগেটেড জবা,
ভেরিগেটেড জবা। এটা কি ভেরিগেটেড?
এটা ভেরিগেটেড টগর।
বাহ, সব রকমই মোটামুটি আছে।
আর লঙ্কা, এটা তো লাল ইয়ে ফুল আছে।
হ্যাঁ,
আর ওইদিকে একটা জবা ফুটেছে, ওইদিকে যান, আর ওই সাইডে ওখানে কিছু হাইব্রিড নয়নতারা আছে। এখানে টগর আছে, এই থোকা টগর যেটাকে বলে, এই যে এটা হচ্ছে গোল টগর।
এই যে থোকা টগর,
আর এটার আবার একটা সুন্দর আর একটা জবা গাছ ফুল হয়েছে। এগুলো আর কি শীতের সময় সব পিটুনিয়া এখন।
কালাঞ্চ আছে।
হ্যাঁ, এটা কালাঞ্চই। আর এগুলো, এইটা হাইব্রিড টগর, এটা এটা আরো ওইগুলো যে সাদা, এই নয়নতারা।
ভিনকা আর কি, হাইব্রিড ভিনকা যেটা আর কি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড নয়নতারা। আর এখনো পিটুনিয়া ফুল আসছে, শীতের পিটুনিয়া এখন এপ্রিলের পরও না।
এখনো দেখুন শীতের পিটুনিয়া এখনো। তবে পিটুনিয়া এখন আর শীতের বলা যায় না, একটু ওয়েদার ঠিক থাকে।
হ্যাঁ, একটু ছাওয়াতে।
এখানে আবার কিছু মিলি গাছ আছে দেখুন।
এখানে আর একটা মিলি রয়েছে, আর কিছু এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি বাড়ির প্রথম গাছ, তারা এখন পিছনে চলে এসছে।
আচ্ছা,
এই যে গাছগুলো দেখছি, এইগুলো দিয়েই বাগান।
মোটামুটি চারিদিক থেকে আপনার সব রকমই আছে।
এই সব গাছ বলা যেতে পারে 15-20 বছরের পুরনো এরা।
15-20 বছর পুরনো।
হ্যাঁ, কিন্তু এদেরকে কোনোদিনও টব পাল্টানো হয়নি, এরা এভাবেই আছে।
বাহ,
এরা মাসে একবার জল পায়, কোনো যত্ন পায় না। তাও যেহেতু মানে এগুলো পুরো রুট বাউন্ড হওয়া পুরো টব, এই প্রথম দিকের সব এই বড় টব বাবা এগুলো করে, মানে প্রথমে যখন আমি অনেক ছোট, 2000 সালের কথা বলছি বা ওই সময় থেকে।
ঠিক আছে, অনেক ভালো লাগলো ভাইয়ের বাগান।
হ্যাঁ হ্যাঁ।
আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।